পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন আর শরীরের শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, যে তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টার পাশে থেকে সুন্দর একটি মৃত্যু উপহার দেয়ও একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে, ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবে ভাটা নেমে আসে, তখন তার হুঁশ ফিরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, হেলায় অবহেলায়, ভালোবাসায়, যত্নে, কোনো কিছুতে সে খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে, সেই সন্তানও একসময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়েও হিসাব মিলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রাখে, বিপদে আপদে সুখে দুঃখে। আমাদের সমাজে এমন অনেক পুরুষ আছে যাদের চরিত্রের সাথে আজকের এই কথাগুলোর অনেক মিল। তেমনি অনেক ভালো স্বামীও আছে যারা তার সহধর্মিণীকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি গুরুত্ব দেয়। কথাগুলো ভালো লাগলো তাই শেয়ার করলাম আপনাদের সাথে। এগুলা কেউ কারো নিজের জীবনের সাথে তুলনা করতে যাবেন না বা নিজের জীবনের সাথে মিলিয়ে ফেলবেন না। আমার ভালো লেগেছে কথাগুলো, তাই আমি বলেছি। তো আজ থেকেই সতর্ক হন, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত লজ্জিত হতে হবে না তার কাছে, কারণ শেষ বয়সে আপনার সহধর্মিণী আপনার একমাত্র ভালো থাকার উৎস। তাই নিজের সহধর্মিণীকে ভালোবাসুন, ভালো রাখুন, তাহলে আপনি ভালো থাকবেন। তাই যারা এখনও নিজের সহধর্মিণীকে মূল্য দিচ্ছেন না, বেশি করে নিজের সহধর্মিণীকে মূল্য দিন, দেখবেন সে আপনাকে আরও বেশি ভালোবাসবে, আরও বেশি আপনাকে সে মূল্য দিবে। সবাই ভালো থাকবেন। আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কারো জীবনের সাথে কিন্তু এটা মিলিয়ে নেবেন না। আল্লাহ হাফেজ।